কিরে, তোর ভাড়া কত দিব?
50 টাকা।
কি করলি? 50 টাকা ভাড়া? আরে এই বটতলা থেকে যে 50 টাকা ভাড়া, তার থাপ প্রায় তোরে।
কি হলো কাকা, আপনি এই ছেলের গায়ে হাত তুলছেন কেন?
আরে বাবা, বটতলা থেকে আসছি, এখান থেকে ভাড়া সর্বোচ্চ 20 টাকা হয়। আমি ওরে 20 টাকা ভাড়া দিছি, ওই 50 টাকা দাবি করে।
কি বলতেছেন কাকা? বটতলা থেকে তো এখানে আসলে ন্যূনতম আপনার 40 টাকা দেওয়া লাগে, আর আপনি 20 টাকা দিয়ে বলতেছেন 20 টাকা ঠিকই ভাড়া আছে। ও তো 50 টাকা চাইছে, ঠিকই চাইছে।
আমি কি ওরে কম ভাড়া দিছি?
হ্যাঁ, আপনি অবশ্যই কম ভাড়া দিচ্ছেন। কাকা, আপনার বয়স হয়েছে, কিন্তু এসব বাচ্চা মানুষের সাথে এরকম করা উচিত না। আপনারও তো বাড়িতে একটা ছেলে আছে, আছে না? এও তো আপনার ছেলের বয়সী। এরকম একটা ছেলের সাথে এরকম অন্যায় করতে আপনার বিবেককে একটু বাধা দিচ্ছে না? আর এই ছেলের ভাড়া আপনার কাছে কিভাবে বেশি চাইলো বলেন? এই বৃষ্টির মধ্যে আপনার কষ্ট করে নিয়ে আসছে এখানে, আপনার তো উচিত ছিল আরো 20 টাকা বাড়ায়, আর 50 টাকার চেয়ে আর 20 টাকা বাড়ায় 70 টাকা দেওয়া উচিত। আপনি কি করলেন? আপনি বরং ওরা আরো 30 টাকা কম দিচ্ছেন। আমার না লজ্জা হচ্ছে, এরকম আপনার মতো একটা লোকের সাথে কথা বলতে আমার লজ্জা হচ্ছে।
আপনি জাস্ট একটা কথা চিন্তা করুন, আপনি যখন আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে কোনো রেস্টুরেন্টে খেতে যান তখন বিল কত হয়? 2000, 3000, 3000 টাকা বিল দেন। উপরন্তু কি করেন, ভাত দেখানোর জন্য যে ওয়েটার থাকে 100-200 টাকা বকশিস দেন। সে কিন্তু কিছুই করে না, কিন্তু সে কিন্তু অলরেডি রেস্টুরেন্ট থেকে স্যালারি পায়, তারপরে তো তাকে আপনি বকশিস দেন। আবার চিন্তা করে দেখুন, সামান্য একটা টং দোকানে বসছেন, 4-5 জন মিলে চা খাচ্ছেন, সেখানে 500-600 টাকা বিল দিয়েছেন, ঠিক না? অথচ এই যে এই বাচ্চাটা যে বিপদে পড়ে আজকে রিক্সা চালাতে এসেছে, তার সাথে আপনি 20টা টাকা নিয়ে এরকম করছেন। চাচা একটাবার চিন্তা করে দেখুন, এই ছেলেটার বয়স কত? 15 বছর, 16 বছর। এর কি আজকে রিক্সা চালানোর কথা? না, এর হয়তো আজকে কোনো স্কুলে পড়ার কথা, হয়তো কোনো মাঠে যে খেলার বয়স। অথচ সে দেখুন আজকে রিক্সা চালাচ্ছেন। কেন চালাচ্ছেন জানেন? হয়তো ওর কাছে জিজ্ঞেস করে দেখুন, ওর মা অসুস্থ, না হলে ওর বাবা ছোটবেলা ওদেরকে ফেলে চলে গিয়েছে। পরিবারের দায়িত্ব কাঁধে নেওয়ার জন্য সে আজকে রিক্সা চালাচ্ছেন, আর আপনি তার সাথে এমন করছেন।
তোমরা আমার আজকে চোখ খুলে দিলে মা। আমি বিষয়টা আসলে এইভাবে ভাবিনি, বুঝছো? প্রতিদিন আমি অনেক টাকা অপচয় করি, কিন্তু একটা সামান্য ছেলেকে এইভাবে অপমান করাটা আমার ঠিক হয়নি। এই ছেলেটা বড় নিষ্পাপ, ও সংসারের দায়িত্ব নিচ্ছে, এই জিনিসটা আমি কখনো ভাবিনি। মা, তোমাকে আমি কথা দিলাম, তোমাদের দুজনকে আমি কথা দিলাম, আজ থেকে এই ছেলের লেখাপড়া যা খরচ হয় আমি ওকে দিব। বাবা, তুমি কোনো চিন্তা করো না, তোমার লেখাপড়ার জন্য আমি যত টাকা লাগে আমি তোমাকে দিব। চলো তোমার বাসায় আমাকে নিয়ে চলো, আমি তোমার বাবা মার সাথে কথা বলবো।
Thank you চাচা, আপনার কাছ থেকে আমরা এরকমটাই আশা করেছিলাম।
ঠিক আছে কাকা, বৃষ্টি যেহেতু বেড়ে যাচ্ছে, আর এখানে টাইম ওয়েস্ট করেন না, আপনি বাসায় যান।
দেখছো, তুমি আর আমি যদি না থাকতাম আজকে ছেলের সাথে অন্যায় করা হতো।
আর দেখো আজকে আমাদের কথাতেই একটা অসহায় ছেলের লাইফ গড়ে হতে যাচ্ছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
চল।
চলো।